বাবা বলে বাংলা ভাষা নাকি অনেক দামি। আচ্ছা, ভাষা কি টাকা দিয়ে কিনতে হয়? তাহলে দামি কিভাবে হলো? আমার বুদ্ধ বাবা। এরপর মা আমাকে একটা গল্প শোনালো, তোমরাও কি শুনবে? অনেকদিন আগে কিছু রাক্ষস এসে বলল, কেউ যদি বাংলা ভাষা কথা বলো তাই তবে তাদের রক্ত খেয়ে ফেলবো। তা শুনে আমাদের বীর ভাইরা বলল, রক্ত খেলে খা, তবে আমরা বাংলা কথা বলবো। রাক্ষসগুলো তখন রক্ত খাওয়া শুরু করলো। তবু আমার বীর ভাইরা ভাষার মিছিল থামালো না। আমাদের ভাইদের সাহস দেখে রাক্ষসগুলো উল্টা ভয় পেয়ে পালালো। আর তখনই আমরা বাংলা ভাষা পেয়ে গেলাম। মা বলে বাংলা ভাষা টাকা দিয়ে কিনা না, রক্ত দিয়ে কিনা। এই জন্যই আমাদের বাংলা ভাষা অনেক দামি। জানো, আমি না খুব খুশি, কারণ আমার অনেক কিছু আছে। আমার দুইটা টেডি আছে, একটা সুন্দর সাইকেল আছে, কতগুলো রং পেন্সিল আছে, আর আমার নিজেরটা ভাষা আছে।